বিশ্বনবী এক কালো মহিলাকে দেখে বললেন, কোন কালো নারী তো জান্নাতে যাবে না। মহিলা কান্না শুরু করে দিল, বলল, নবী এটা কোনো কথা হইল নাকি? জান্নাতে যাবো না কেন? কালা কি আমি হইছি নাকি? কালা আমারে বানাইছে কে? আবার ধলা আমনেরে বানাইছে কে? তিনি বানিয়েছে, তো আমার দোষ কি? ওই মহিলা কান্না শুরু করে দিয়েছেন, নবী আপনি বলেছেন চারটা কাজ করলে জান্নাতের আটটা দরজা খোলা সব নারীদের জন্য। এক হলো যে নারীরা নামাজ পড়বে, দুই হলো রোজা রাখবে, তিন হলো স্বামীর কথা শুনবে, চার হলো পরকিয়া না করে সতীত্বের হেফাজত করবে। চারটা কাজ করলে জান্নাতের আটটা দরজা খুলে দিবে কে? ও নবী, আমি তো চারটাই করি, কেন জান্নাতে যাব না আপনি বলেন? বেজায় কান্না, কান্না করতে করতে মহিলা অস্থির বিশ্বনবী বললেন, থামো, আরে এত কেঁদো না, কেঁদো না, আমি তো মজা করছি। কি করছি? I'm just kidding you, আমি মজা করেছি, আমি ফান করেছি, আমি তো রসিকতা করে বলেছি। তুমি যখন জান্নাতে যাবা তখন এরকম কুচকুচে কালো থাকবা না, তোমাকে পূর্ণিমার চাঁদের মতো সুন্দরী বানায় দিবে কে? বিশ্ব সুন্দরী হয়ে হুরদেরকে ফেল করে তোমার রূপের ঝলকানিতে হুরেরাও ফেল। সুবহানাল্লাহ, এরকম সুন্দরী হয়ে যাবা। This is the sense of fun. বিশ্বনবী কিন্তু মাঝে মাঝে এরকম ফান করতেন, সুবহানাল্লাহ পড়েন। আবার এক সাহাবী নাম আব্দুল উজ্জা, কালিমা পড়ার পর নাম হয়ে গেল আব্দুর রহমান। এই সাহাবীর সাথে সব সময় বিড়াল থাকে, কি থাকে? জাহিলি যুগে নাম ছিল আব্দুল উজ্জা। উজ্জা একটা মূর্তির নাম, এই মূর্তির গোলাম। ইসলাম ধর্ম গ্রহণের পরে নাম রাখলো আব্দুর রহমান। কার গোলাম? জোরে বলেন। আব্দুর রহমান হওয়ার পরে এই সাহাবা সব সময় বিড়াল নিয়ে ঘুরে। মসজিদে আসলেও কাঁধে বিড়াল, মাঝে মাঝে জামার আস্তিনের ভিতরে বিড়াল, মাঝে মাঝে পকেটে বিড়াল লইয়া নামাজ পড়ে। সুবহানাল্লাহ কোন। বিশ্বনবী একদিন মজা করে আব্দুর রহমান নামক ওই সাহাবীটারে ডাক দিয়ে বললেন, ও বিড়ালের বাবা, ইয়া আবা হুরাইরা, হে বিড়ালের বাবা। সুবহানাল্লাহ পড়েন। আবু হুরায়রা কয়, বিশ্বনবী বলছে বিড়ালের বাবা। আমার নবী যদিও মজা করে ভালোবাসা থেকে আমার নাম দিয়েছে বিড়ালের বাপ, আজকে থেকে কেউ আমার আব্দুর রহমান ডাকবি না, মরার আগের দিন পর্যন্ত আমি থাকবো বিড়ালের বাপ। বিড়ালের বাপ আমি। কিসের বাপ? সুবহানাল্লাহ, কি ভালোবাসতো সাহাবারা। আবার বিশ্বনবী এক সফরে গেলেন, এক ইহুদির বাচ্চা ছোট্ট এক সাহাবী আজান দিচ্ছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক সাহাবী সফরের মাঝখানে আজান দিচ্ছেন, তো ইহুদিটা পেছন থেকে
আল্লাহ যখন কোনো ব্যক্তির উপরে খুশি হয় তখন বান্দার কিছু আলামত দেখে বোঝা যায়, বান্দা নিজে বুঝতে পারে যে আল্লাহ এখন আমার উপরে সন্তুষ্ট আছে নাকি আমার উপরে নারাজ আছে। নবীজি বলেন, কোনো ব্যক্তির উপরে যখন আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে যায় তার মধ্যে তিনটা আলামত প্রকাশ পায়। এই তিনটা আলামত দেখে, তিনটা চিহ্ন দেখে সে বুঝতে পারে যে আমার রব এখন আমার উপরে সন্তুষ্ট আছে, অতএব আমার রবের সন্তুষ্টির কাজ আমাকে কন্টিনিউ করে যেতে হবে। সুবহানাল্লাহ। আপনি নিজে বুঝতে পারবেন। নবীজি বলছেন, এক নম্বর আলামত, যখন কোনো ব্যক্তির উপরে আল্লাহ পাক সন্তুষ্ট থাকে তখন ওই ব্যক্তির ভালো ভালো কাজ করার উৎসাহ জাগে, ওই ব্যক্তি ভালো ভালো কাজ করার জন্য পিড়াপিড়ি শুরু করে, ও ভালো কাজ করলেই যেন তার অন্তরের মধ্যে শান্তি যোগায়। ও নামাজ পড়লে অন্তরে শান্তি আসে, দান সদকা করলে অন্তরে শান্তি আসে, রোজার মাসে রোজা রাখলে অন্তরে শান্তি আসে, মিথ্যা কথা না বলে সত্য কথা বললে অন্তরে শান্তি আসে। ও বাতিলের বিপক্ষে মাথা নত না করে, বাতিলের কাছে মাথা নত না করে সত্যের পক্ষে থাকতেই যেন তার মনের মধ্যে সবসময় শান্তি আসে। ও ফাঁসির রশি গলায় নিতে রাজি আছে, কিন্তু বাতিলের পথ কাছে মাথা নত করতে রাজি নাই। সবসময় দিনের কাজে, ইসলামের কাজে সে আগিয়ে থাকে এবং থাকতেই যেন সে বড় ভালোবাসে। নবীজি বলছে, বুঝে নিও ওই লোকটার উপরে আল্লাহ এখন সন্তুষ্ট আছে।